একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যেটা আপনাদের খুব কাজে লাগবে। ঝিনুক মার্কেটটা শুধু দিনের বেলা না, রাতের বেলাও খোলা থাকে। কক্সবাজারে কেনাকাটার জন্য ঝিনুক মার্কেটের কোনো বিকল্প নেই। আর এই ঝিনুক মার্কেটে কক্সবাজারের ফেন্সি যত আইটেম আছে, মানে মানুষজন যেটা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে, সব ধরনের প্রোডাক্ট এই মার্কেটে পাওয়া যায়। আচার, শুটকি কিংবা চকলেট, জুতা, সবকিছু এখানে আছে এবং বাচ্চাদের খেলনা ধুলনা থেকে শুরু করে সব ধরনের আইটেমস এই ঝিনুক মার্কেটে আছে। আর রাতের বেলা এখন 11:45 বাজে, 11:45, এটা সম্ভবত 12টা 12:30 পর্যন্ত ওপেন থাকে। সো that যারা কেনাকাটা করতে দিনের বেলা সময় পাবেন না, সাগরে কিংবা অন্যান্য জায়গায় ঘুরে ঘুরে কাটাচ্ছেন, তাদের জন্য এই রাতের মার্কেটটা বেশ কাজে দিতে পারে। আরও একটা ব্যাপার, এখানে কিন্তু সব আইটেম পাওয়া গেলেও দাম কিন্তু অবশ্যই করে নিতে হবে, না হয় একটু হালকা পাতলা ধরা কিন্তু খেতেই হবে। কক্সবাজারে আসবেন, কিছু নিয়ে যাবেন না তা হতে পারে না, সেজন্য ঝিনুক মার্কেটটাকে আমি আপনাকে সাজেস্ট করব যে খুব সহজে হাতের কাছে একসঙ্গে সুপার শপের মতো সবগুলো প্রোডাক্ট পাবেন।